শহর জঞ্জলমুক্ত রাখতে এবার গলায় বাইক ছুলিয়ে প্রচুর চালালেন ইংরেজ বছর পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমলা আগরওয়াল প্রতিদিন সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত আবর্জনা ফেলার গাড়ি ঘুরবে ওয়ার্ডের বিভিন্ন এলাকায় পজনশীল ও অপজনশীল আবর্জনা দুটি জায়গায় মজুদ করে জঞ্জল ফেলার গাড়িতে ঘরের আবর্জনা ফেলার আবেদন জানাতে মাইক নিয়ে পথে নামেন ভাইস চেয়ারম্যান জঞ্জলমুক্ত রাখার অভিযানে পথে নামেন নির্মল সাথীরা ভাইস চেয়ারম্যান বলেন শহর জঞ্জলমুক্ত রাখতে সতর্কী অভিযান শুরু হয়েছে পৌরসভার পক্ষ থেকে ইংরেজবাজারের

আসবে আপনারা সাড়ে সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে এই ময়লা থালার গাড়ি নিয়ে নির্দিষ্ট গাড়ি

এই দেখ সব লোক মোটামুটিwidetilde বলানো হচ্ছে যে আপনারা জঞ্জাল আলাদা আলাদা পাত্রে রাখুন আমরা সেই মতোই জঞ্জাল সংগ্রহ করব সবুজ জায়গায় ফেলুন এবং প্লাস্টিক আপনারা লোহা বা অন্য কিছু আপনারা নীল জায়গায় ফেলুন ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রথম কারণই হলো সপটিকীকরণ সঞ্জাল আমাদের বাড়ির যে আবর্জনা সেটাকে আলাদা করা আমাদের নির্মল সাথীর মেয়েরা পড়ছিলো কিন্তু আমার কোথাও মনে হয়েছিল যে এই কাজটা আরও ভালো হবে নিজেরা নামলে ভালো হবে এবং গত সোমবার থেকে আমি নিজে নেমেছি একটা নির্দিষ্ট রুট ধরে আমার ওয়ার্ড থেকে শুরু হয়েছে এবং ভীষণ ভালো সাড়া আপনি নিজেও দেখলেন এই সাড়াতে আমরা দু ঘন্টা প্রতিদিন সময় দিচ্ছি এবং আগামী এক মাস এই দু ঘন্টা দুয়ে সময় দিয়ে গোটা ওয়ার্ডকে আমরা জঞ্জ জঞ্জাল শুধু গাড়িতে নির্দিষ্ট গাড়িতে ফেলার অভ্যাস না বাড়ি থেকে আলাদা আলাদা করে জঞ্জালকে আমাদের যে আবর্জনা সেটা পৃথিকীকরণ করে আমরা সংগ্রহ করব এবং এটা শুধু আমার ওয়ার্ড না আস্তে আস্তে প্রতিটি ওয়ার্ডেই শুরু হয়ে যাবে বা হচ্ছে সুতরাং আমরা আগামী তিন মাসের মধ্যে গোটা শহর থেকে আমরা এই জঞ্জালকে আল মানে গাড়ির আবর্জনাকে আলাদা করেই নেব